প্রথমেই থাকছে নতুন কৌশলে যাচ্ছেন বিএনপি, আসতে পারে যেসব কর্মসূচি, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। তারপর থাকছে পাকিস্তানি নির্বাচনের হাড্ডাহাড্ডি লড়াই ফের এগিয়ে ইমরান খানের দলের স্বতন্ত্ররা, কারাগারে থেকেই নিজেকে জয়ী ঘোষণা ইমরান খানের, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এবার থাকছে ফখরুলের মুক্তি নিয়ে যা বললেন ওবায়দুল কাদের। সর্বশেষ থাকছে নিজের বদলে হাঁসের ছবি বসিয়ে হাসালেন পিটার হাস। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। সরকার বিরোধী আন্দোলনে আবারও ঢেউ তুলতে চায় বিএনপি। এজন্য নানা হিসাব নিকাশ কষে ধীরগতিতে এগোচ্ছেন দলের শীর্ষ নেতারা। এখনই বড় কোনো কর্মসূচিতে না গেলেও মাঠ গোছাতে তৎপর তারা। কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী প্রথমেই নজর তৃণমূলে। বিগত দিনের অভিজ্ঞতার ভিত্তিতে মাঠ পর্যায় থেকে দলকে সুসংগঠিত করতে কাজ করছেন নেতারা। পাশাপাশি সরকার বিরোধী আন্দোলনে গ্রেপ্তার নেতাদের মুক্তিতে জোর দিয়েছেন বিএনপি। একই সঙ্গে পালাতক নেতাদের জামিন ও মামলা সুনির্দিষ্ট তালিকা প্রস্তুত রয়েছে। দল ও স্থানীয় পর্যায়ে সংগঠনকে শক্তিশালী করতে, নিষ্ক্রিয় সক্রিয় করতে বিভিন্ন মাধ্যমে কাউন্সিলিং করছেন কেন্দ্রীয় নেতারা। তৃণমূলের নেতাদের মনোবল বৃদ্ধি ও দল গুছিয়ে জেলা এবং বিভাগীয় কর্মসূচির মধ্যে দিয়ে ঢাকা কেন্দ্রিক আন্দোলনের পরিকল্পনাও আছে। তবে কর্মসূচির বিষয়ে এখনও চূড়ান্ত হয়নি। সামনে এসএসসি পরীক্ষা ও রমজান থাকায় ইস্যুভিত্তিক কর্মসূচি দিয়েও আপাতত নেতাদের সক্রিয় রাখতে চান বিএনপি নীতি নির্ধারকরা। আগামী সপ্তাহে মিয়ানমার ইস্যুতে কর্মসূচি আসতে পারে। দলটির বিভিন্ন পর্যায়ে নেতাদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী যুগান্তরকে বলেন, বিএনপির কেন্দ্র থেকে তৃণমূলের পর্যায়ে আমাদের বিভিন্ন কার্যক্রম চলছে। এতে দল ও সংগঠন শক্তিশালী হয়, নেতাকর্মীরা উজ্জীবিত হয়। আমাদের আন্দোলন চলমান, তাই এই আন্দোলনের কর্মসূচি বাস্তবায়নের মধ্যে দিয়েই সংগঠনগুলো আরও শক্তিশালী হচ্ছে। নেতাকর্মীরা একটি আদেশের জন্য লড়াই করছে। নির্যাতন নিপীড়ন ভোগ করে তারা যে কাজ করছে এই কারণে আরও বেশি সক্রিয় হচ্ছে। তিনি বলেন, নেতাকর্মীদের কারামুক্তিতে আমাদের আইনজীবীরা কাজ করেছেন। এক দফার আন্দোলনের মধ্যে দিয়ে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ সব রাজবন্দীকে মুক্তির আমাদের চলমান আন্দোলনের অংশ। কারামুক্তির বিষয়টি অব্যাহত রয়েছে। দলীয় সূত্র জানায়, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী সময়ে বিএনপির বিভিন্ন পর্যায় স্তরের নেতাদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ধারাবাহিক বৈঠকগুলোতে ঢাকাসহ তৃণমূলের নানা সংগঠনের বিষয় উঠে আসে। নীতি নির্ধারকরা আন্দোলনের পাশাপাশি দলকে শক্তিশালী করতে জোর দেওয়ার কথা জানান। একই সঙ্গে দুই হাজার বাইশ ও তেইশ সালের মতো ফের আন্দোলনের ঢেউ তুলে কর্মপরিকল্পনার বার্তা দেন। এজন্য কারাবন্দী নেতাদের মুক্তি ও নেতাদের সক্রিয়তা বাড়ানোর প্রয়োজনীয়তা দেখছে বিএনপি। এছাড়া তৃণমূল পর্যায়ে সক্রিয় নিষ্ক্রিয় নেতাদের অভ্যন্তরীণ কোন্দল মিটিয়ে দল ও বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনকে ঢেলে সাজানোর কথা বলেছেন কেউ কেউ। সূত্র জানায়, কারাবন্দী নেতাদের পাশাপাশি আন্দোলনকালে নিহত পঙ্গু নির্যাতিত নেতাদের পরিবারের তালিকা রয়েছে বিএনপির। সেই অনুযায়ী পরিবারগুলোর খোঁজখবর নিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এছাড়া কেন্দ্রীয় তৃণমূলের প্রভাবশালী নেতাদের মুক্তি করতে তোড়জোড় চালাচ্ছেন। বিএনপির মহাসচিব সহ কারাবন্দী নেতাদের মুক্তির দাবি জানিয়ে রাজধানী সহ সারা দেশে পোস্টার লাগাচ্ছেন দলটি। পোস্টার লাগানোর মধ্যে দিয়ে তৃণমূলের সরকার দলীয় ও আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা পর্যবেক্ষণ করবেন নেতারা। এদিকে সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেননি বিএনপি। দলটির নেতাদের দাবি, নির্বাচনে অংশ না নিলেও তারা সফল। তাদের ডাকে সাড়া দিয়ে জনগণ ভোট বর্জন করেছে, ভোটাররা ভোট কেন্দ্রে যায়নি। উপজেলা পরিষদ নির্বাচনের দিনক্ষণ ঘনিয়ে এলেও বিএনপি নিচু। দলটির নীতি নির্ধারকরাও এই নিয়ে মুখ খুলছে না। ফলে বিএনপি তৃণমূল পর্যায়ে উপজেলা নির্বাচন নিয়ে আগ্রহ দেখাচ্ছেন না কেউ। অনেকেই বলছেন, দ্বাদশ জাতীয় নির্বাচন বর্জন করে উপজেলা নির্বাচনে যাওয়ার কোনো যৌক্তিকতা নেই। দলীয় নির্দেশনা এলে জাতীয় নির্বাচনের মতো উপজেলা নির্বাচনও বর্জনের মাঠে থাকবেন না নেতারা। কয়েকটি জেলা মহানগরে একাধিক নেতা প্রায় অভিন্ন তথ্য দিয়ে জানান, একতরফা আন্দোলনের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা। দলীয় পদ পদবীর বাইরেও অসংখ্য নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন, নির্যাতিত হয়েছেন। বিএনপি শীর্ষ নেতারা এবার সবার আগে বন্দীদের মুক্তি করতে কাজ করেছেন। ইউনিয়ন, থানা ও জেলার গ্রেপ্তারকৃতদের তালিকা প্রস্তুত করা হচ্ছে। তালিকা অনুসারে নেতাকর্মীদের মুক্তি ও জামিনের চেষ্টা চলছে। অনেকেই জামিনে মুক্তি হয়েছেন, যারা একাধিক মামলায় কারাগারে আছেন। তাদের মুক্তিও করতে জেলা ও ঢাকায় আইনজীবীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখেছেন দায়িত্বশীল নেতারা। তারা জানান, এই মুহূর্তে বিএনপি নীতি নির্ধারকদের নির্দেশনা অনুযায়ী কারাবন্দীদের মুক্তির পাশাপাশি পৃথক মামলায় তালিকা হচ্ছে। পাশাপাশি পদধারী নেতাদের কর্মকাণ্ড পর্যবেক্ষণ করছেন বিএনপি। বিএনপি সহদপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু বলেন, শৃঙ্খলিত সরকার নিয়ন্ত্রণ বিচার ব্যবস্থার মধ্যে জাতীয় নেতারা সহ তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের জেল থেকে বের করে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা হচ্ছে। এ লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজেই উদ্যোগ নিয়ে সারা দেশে মামলা, হামলা, গ্রেপ্তার, পঙ্গুসহ নিহতদের পরিবারের তদারকি করছেন। কেন্দ্র থেকে তৃণমূলের সব বিষয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে। ভোলা জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ রাইসুল আলম বলেন, আমাদের যত নেতা কারাবন্দী ছিল তাদের বের করতে সক্ষম হয়েছি। এখন সাংগঠনিক শক্তি বৃদ্ধি করতে কাজ করছি। কেন্দ্র থেকে যখন নির্দেশনা আসবে আমরা তৃণমূলে তা বাস্তবায়ন করব। উপজেলা নির্বাচনে নিয়ে আমাদের কোনো নির্দেশনা আসেনি, এসব নিয়ে আমাদের ভাবনা নেই। তৃণমূলে আমাদের অবস্থান মজবুত হচ্ছে। জামালপুর জেলা বিএনপি সভাপতি ফরিদুল কবির তালুকদার শামীম বলেন, সরকার বিরোধী আন্দোলন করতে গিয়ে আমাদের যেসব নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন তাদের মুক্তি করতে কাজ করছি। ইতিমধ্যে অনেকেই জামিনে মুক্তি হয়েছেন। এখনও যারা বন্দী আছেন দ্রুত সময়ে কারামুক্তি করতে কাজ চলছে। মামলায় হামলার কারণে যারা পালিয়ে আছেন, আত্মসমর্পণ করেননি, তাদের বিষয়ে আমরা চেষ্টা করছি জামিন নিতে। এর বাইরে যদি কেন্দ্র থেকে কোনো কর্মসূচি কিংবা নির্দেশনা দেয় সেগুলো পালন করব। পাকিস্তানের নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই ফের এগিয়ে ইমরান খানের দলের স্বতন্ত্ররা। পাকিস্তানের জাতীয় নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। ভোট গ্রহণ শেষ হওয়ার পর থেকেই চলছে ভোট গণনা, সঙ্গে চলছে ফল প্রকাশ। এখন পর্যন্ত একষট্টি আসনে গণনা শেষে এগিয়ে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের পাকিস্তান তেহরিক ই ইনসাফ সমর্থিত স্বতন্ত্র প্রার্থীরা। পাকিস্তানের মিডিয়া বরাত দিয়ে শুক্রবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। এর আগে অবশ্য পাকিস্তানের নির্বাচন কমিশনের প্রকাশ করা প্রাথমিক পরিসংখ্যানে নওয়াজ শরীফের দল সামান্য এগিয়ে ছিল।
বলে জানানো হয়েছিল। মূলত ভোটগ্রহণ শেষ হওয়ার পর প্রায় চব্বিশ ঘন্টা হতে চললেও খুব ধীরে ফলাফল ঘোষণা হচ্ছে, আর এতে অনেকেই কারচুপির আশঙ্কা প্রকাশ করেছেন। রয়টার্স বলেছেন, শুক্রবার একশোটিরও বেশি আসনে ভোট গণনা সম্পূর্ণ হওয়ার পর কারাগারে বন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সমর্থন স্বতন্ত্র প্রার্থীরা পাকিস্তানের নির্বাচনী ফলাফলে এগিয়ে রয়েছে বলে স্থানীয় মিডিয়া জানিয়েছেন। আর ভোট গণনা অস্বাভাবিক বিলম্বের জন্য মোবাইল ফোন পরিষেবা স্থগিত করাকে দায়ী করেছেন দেশটির সরকার। পাকিস্তানি সংবাদ মাধ্যম জি নিউজ বলেছেন, ফলাফল ঘোষণার করা একশো ছয়টি আসনের মধ্যে স্বতন্ত্র প্রার্থীরা সাতচল্লিশটি আসনে জিতেছে। এসব প্রার্থীদের বেশিরভাগই ইমরান খানের আনুগত্য করে। বৃহস্পতিবারের নির্বাচনে মোট দুইশো পঁয়ষট্টিটি আসনে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। এর আগে শুক্রবার বেলা একটায় পাকিস্তানের নির্বাচন কমিশন দেশটির জাতীয় পরিষদের দুশো ছাপ্পান্নটি আসনের মধ্যে সত্তরটি আসনের ফলাফল ঘোষণা করে। এই ফলাফল অনুযায়ী কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দলের সমর্থিত স্বতন্ত্র প্রার্থীরা চব্বিশটি আসনে জয়ী হয়েছে বলে জানানো হয়েছে। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর ছেলে বিলাওয়াল ভুট্টো নজরদারিতে পাকিস্তান পিপলস পার্টিও চব্বিশটি আসনে জয় পেয়েছে বলে জানানো হয়েছে। আর সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ আঠারোটি আসনে জয় পেয়েছে, বাকিগুলো ছোট দল জিতেছে। মূলত ইমরান খানের পাকিস্তান তেহরিক ই ইনসাফকে দল হিসাবে বৃহস্পতিবারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া হয়নি, এমনকি তাদের নির্বাচনী প্রতীকও ছিনিয়ে নেওয়া হয়েছিল। আর তাই ইমরানের দলের প্রার্থীরা স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।